ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ প্রভাতে যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করছেন তাদের সকলকে নমস্কার, সুপ্রভাত। আপনারা পূর্বেই শুনেছেন যে স্বয়ং ঈশ্বর নিজেই সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছেন। এই সমগ্র জগতের সৃষ্টিকর্তা তিনি ঈশ্বর, কিন্তু ঈশ্বর নিজেই সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছেন। এই জগৎ ঈশ্বরেরই প্রকাশ রূপ। তাই এই জগতে যা কিছু সবই ঈশ্বরেরই প্রকাশ। গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবই সবই ঈশ্বর। চোর, ডাকাত, খুনি তারাও ঈশ্বর। এমনকি মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ তারাও ঈশ্বর। কারণ ঈশ্বর নিজেই সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছেন। কি জীব কি জড় সবই ঈশ্বর। তাই হিন্দুরা, একজন প্রকৃত হিন্দু তাই জীব জড় সবাইকে কিন্তু নমস্কার করেন, সকলকে নমস্কার করেন। হিন্দুরা সবকিছুকে নমস্কার করেন, কারণ তারা মনে করেন ঈশ্বর, বিশ্বাস করেন যে ঈশ্বর স্বয়ং ঈশ্বর সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছেন। তারা নমস্কার করে ঠিক যেমনভাবে হাত জোড় করে সে তার ঈশ্বরকে নমস্কার করেন, আর সেভাবেই সে মুসলমানকে, খ্রিস্টানকে, বৌদ্ধকে, জৈনকে সকলকে নমস্কার করেন। কারণ হিন্দুরা মনে করে ঈশ্বর সকল কিছুর মধ্যে আত্মারূপে বিদ্যমান আছেন। সে আপনি মুসলমান হন বা খ্রিস্টান হন, সে আপনি খুনি হন কি সাধু হন, হিন্দুরা আপনাকে, প্রকৃত একজন হিন্দু আপনাকে নমস্কার করবেন। তারা যখন আপনাকে নমস্কার করে তখন তারা আপনার মধ্যে থাকা আত্মারূপী ঈশ্বরকে নমস্কার করে থাকেন। কারণ স্বয়ং ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতার ত্রয়োদশ অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বললেন অর্জুনকে, অর্জুন, সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনাশস্য বিনাশন্তং য পশ্যতি স পশ্যতি। অর্জুন, সর্বভূতে সমভাবে অবস্থিত আছি আমি, সর্বভূতের মধ্যে সমানভাবে আমি অবস্থিত আছি। জগতের সমস্ত পদার্থ বিনষ্ট হলেও আমি বিনাশপ্রাপ্ত হই না। পরমেশ্বরের এই স্বরূপ যিনি উপলব্ধি করতে পারিয়াছেন তিনিই প্রকৃত দ্রষ্টা।
তাহলে একথা সত্য যে ঈশ্বর সর্বত্র, ঈশ্বর সমস্ত কিছুই। এই চোখের সামনে আমরা যা কিছু দেখছি সমস্ত ঈশ্বর। ঈশ্বর সর্বত্র, কিন্তু সবকিছু ঈশ্বর ভাবাপন্ন নয়। ঈশ্বর হলেন সৎ। সৎ মানে সত্য, মূল সত্য, নিত্য সত্য। আমি আপনি সত্য। এই দৃশ্যমান যা কিছু সত্য, কিন্তু শেষ সত্য নয়। কারণ এই দৃশ্যমান যা কিছু আছে সবকিছুর পরিবর্তন আছে এবং বিনাশ আছে। যা কিছুর পরিবর্তন এবং বিনাশ আছে, চোখের সামনে আমরা যা কিছু দেখতে পাচ্ছি এ সবই হলো অসৎ বস্তু। অর্থাৎ যার পরিবর্তন এবং বিনাশ আছে তা অসৎ বস্তু। এগুলো সত্য, কিন্তু শেষ সত্য নয়। কিন্তু এই সমস্ত অসৎ বস্তু বা অনিত্য বস্তুর ভেতরে একটি সৎ বস্তু আছে, তা হল আত্মা। এই আত্মাই হল সৎ, নিত্য, এর পরিবর্তন নেই, বিনাশ নেই, চিরন্তন সত্য, নিত্য সত্য, সনাতন সত্য, সনাতন। এই আত্মাই হল সৎ। ঈশ্বর হলেন সেই সৎ, আর যা সৎ বা সত্য তা হল জ্ঞানময়, চেতনাময়। তাই ঈশ্বর হলেন সেই চেতনা, সেই চেতনারূপ ব্রহ্মের প্রকাশ। তাই চেতনা যদি অসৎ হয়, ধর্মবিরুদ্ধ হয়, তবে ধর্ম রক্ষার্থে সেই ঈশ্বরকেই, ঈশ্বরেরই আসুরিক ভাবের বিরুদ্ধে ঈশ্বরই দাঁড়ায়। যেমন করে কুরুক্ষেত্রের যুদ্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। কৌরবদের মধ্যে থাকা আত্মা ঈশ্বরেরই প্রকাশ, কিন্তু তাদের চেতনা অধর্মের। তাই হিন্দুরা বলে, যেহেতু সবার মধ্যে ঈশ্বর আছেন, তাই আমরা প্রথমেই কারোর বিরুদ্ধে যাব না। কিন্তু তুমি যদি অধর্মের দ্বারা দেশ এবং দশের ক্ষতির চেষ্টা করো, তবে আমি তোমাকে সংহার করব। অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। এই হল সনাতন হিন্দু দর্শন। সর্বং খলবিদং ব্রহ্ম, এই আত্মাই হল ব্রহ্ম, সেই এক অদ্বিতীয় পরম ব্রহ্ম। সে এক অদ্বিতীয় পরম ব্রহ্ম যখন তার নিজ প্রকৃতিকে ধারণ করে মায়া শক্তির দ্বারা যখন তিনি প্রকাশিত হন স্বভাবে স্বমহিমায়, তখনই তিনি ঈশ্বর।
তখনই তিনি ঈশ্বর। তাই পরম ব্রহ্ম তার ব্রহ্ম রূপ উপাদান দ্বারা এই জগৎ এবং জগতের সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তার বিনাশ নেই, তার ক্ষয় নেই। তাই ঈশ্বর সর্বব্যাপী, সবকিছু ঈশ্বর। এই প্রকৃতি ঈশ্বর, গাছপালা, পশু পাখি, জীবজন্তু, পাথর, সবকিছু ঈশ্বরের প্রকাশ। আমিও ঈশ্বরের প্রকাশ রূপ, আপনিও ঈশ্বরের প্রকাশ রূপ। কিন্তু আমাদের দেহ প্রকৃতি, এই দেহ প্রকৃতির তিনটি গুণ আছে, সত্য, রজতম। এই সত্য, রজতম এই তিনটি গুণ আমাদেরকে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাবে ভাবিত করে। আর এই ভাব দ্বারা মোহিত হলে আমরা দেহস্থ সুখের জন্য, বস্তুপ্রদ সুখের জন্য লালায়িত হই। দেহস্থ সুখ বা বস্তুপ্রদ সুখকে আমরা নিজেকে দেহ মনে করি, রক্তময় শরীর মনে করি, আর দেহস্থ সুখ বা বস্তুপ্রদ সুখের দিকে আমরা ধাবিত হই। তাই এই ভাবটিকে বলা হচ্ছে মায়া। এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক ভাব, এই ভাবটাই হলো মায়া। তো মায়া জীবকে তার দেহস্থ সুখের দিকে, বস্তুপ্রদ সুখের দিকে নিয়ে যায়, মানুষকে অজ্ঞানতায় নিমজ্জিত করে, আচ্ছন্ন করে। তাই আমরা অজ্ঞানতার আচ্ছন্ন হয়ে নিজেকে দেহ মনে করে দেহস্থ সুখের জন্য, বস্তুপ্রদ সুখের জন্য নিজ স্বার্থের দিকে তাকিয়ে স্বার্থপর হয়ে আমরা কখনো কখনো স্বার্থের দাস হয়ে কখনো কখনো ক্রোধের বশবর্তী হচ্ছি, লোভের বশবর্তী হচ্ছি, মোহগ্রস্ত হচ্ছি, হিংসা করছি, অহংকারী হয়ে উঠছি এবং নিজেদের ভেতরে আসুরিক ভাবের বিকাশ ঘটিয়ে দিনের পর দিন আমরা নিজেদের অসুরে পরিণত করে রেখেছি মাত্র। যদি এগুলো থেকে মুক্ত হতে পারেন, তাহলে আপনি একজন চৈতন্যদেব, একজন রামকৃষ্ণ পরমহংস, একজন বিবেকানন্দ হতে পারেন, একজন মা সারদা হতে পারেন। আপনিও ঠাকুর ঘরে সিংহাসনে বসে পুজো পাওয়ার অধিকারী হতে পারেন। হিন্দুরা কখনোই বলে না যে ঈশ্বর নিরাকার। হিন্দুদের দর্শন বলে যে ঈশ্বর যদি সর্বশক্তিমান হন তবে তিনি সাকার ও নিরাকার, এই দুই। যিনি শুধুমাত্র সাকার অথবা শুধুমাত্র নিরাকার, তাকে হিন্দু দর্শন সর্বশক্তিমান বলে না।
আমি যদি বলি ঈশ্বর নিরাকার, ঈশ্বর সাকার নয়, তাহলে যার সাকার হওয়ার ক্ষমতাই নেই তাকে সর্বশক্তিমান বলা যায় না, তাকে তো বলা যায় না। কারণ নিরাকার তখনই শক্তি ধরে যখন সে প্রকৃতিকে ধারণ করে প্রকাশিত হন, যখন তিনি আকার প্রাপ্ত হন। তাই কৃষ্ণই বলুন বা শিব বলুন বা নারায়ণ বলুন, তিনি নিরাকার আবার সাকার, কোনো পার্থক্য নেই। তিনি চার হাত বলুন অথবা 10 হাত বলুন বা শত সহস্র ভুজা বলুন, যিনি সর্বত্র ব্যাপী, তাকে আপনি যে রূপেই দেন না কেন তিনি এক অভিন্ন। মাটি দিয়ে আপনি থালা, বাটি, গ্লাস যাই বানান না কেন, মাটি তো মাটি, মাটি হয় বলুন। তো এই হলো সনাতন হিন্দু ধর্মদর্শন, এই হলো ভারতীয় পরম্পরা। এখানে ঈশ্বর সবার, সবার, ঈশ্বর সবার, সকলের জন্য। তাকে আপনি মা রূপে চাইলে মা পার্বতী, মা কালী, মেয়ে রূপে চাইলে সে ঘরের কন্যা উমা, সুন্দর রূপে চাইলে সরস্বতী, ভয়ঙ্কর রূপে চাইলে দেবী দুর্গা, মা কালী। যে কৃষ্ণ বাঁশি বাজায় সেই কৃষ্ণই তো সুদর্শন ধারণ করে। যে রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য বনবাসে যায়, সে রামচন্দ্র লঙ্কায় গিয়ে রাবণকে বধ করে। সেই ঈশ্বরই নদীরূপে গঙ্গা যমুনা গোদাবরী রূপে প্রকাশিত, সেই ঈশ্বরই বটবৃক্ষ রূপে বিশাল মহিরুহ। আবার সেই ঈশ্বরই তুলসীর ন্যায় ক্ষুদ্র। সেই ঈশ্বরই হস্তিমুখ গণেশ, সিংহরূপ নরসিংহ বা মৎস্যরূপ কূর্ম বরাহ অবতার। যে যেমন সে যেমন, যে যেমন সে তেমনই। সে যেমন বৌদ্ধ রূপে অহিংসার প্রচারক, তেমনি পরশুরামের মতো প্রচণ্ড অধার্মিক শত্রুহন্তা। তাই মুসলমান ভাইদের কাছে তাদের যুক্তি বুদ্ধি বিবেচনায় যেমন আল্লাহই সত্য, ঠিক একইভাবে একজন হিন্দুর কাছে পরম ব্রহ্ম বা ঈশ্বর সত্য। সে কালী হোক বা শিব হোক, সে শিব হোক বা কৃষ্ণই হোক, সে সত্য, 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 এক এবং অদ্বিতীয়, অদ্বিতীয় সত্য। তাই প্রত্যেকে জাতি, প্রত্যেক জাতি, প্রত্যেক সম্প্রদায় তাদের নিজস্ব ভাবধারা বা মতাদর্শ নিয়ে চললে কোনো অসুবিধা নেই।
কিন্তু আমি একমাত্র সত্য, তুমি অসত্য, তুমি ভুল, আমি মিথ্যা, তুমি ভুল, আমি ঠিক, তুমি মিথ্যা, আমি সত্য, এই ভাব রাখা মানেই মস্ত ঝামেলার সূচনা। তাই ঈশ্বর বা আল্লাহ তাদের মধ্যে কোনো মারামারি কাটাকাটি হয়েছে বলে আমাদের কিন্তু জানা নেই। আমাদের জানা না গেলেও আমরা এক ধর্ম সম্প্রদায় অন্য ধর্ম সম্প্রদায়ের মধ্যে আমরা ঝামেলায় সবসময় প্রবৃত্ত হই। কি হিন্দু মুসলমান, কি হিন্দু খ্রিস্টান, আমাদের ঝামেলা কিন্তু কখনোই মেটে না। এই সম্প্রদায়ে সম্প্রদায়ে, জাতিতে জাতিতে এই যে যুদ্ধ, ঝামেলা, সাম্প্রদায়িকতা, এ কিন্তু কমে না। কেন কমে না? আমরা আমাদের ধর্মকে জানি না, বুঝি না, জানবার চেষ্টা করি না, বোঝবার চেষ্টা করি না, ভগবানের কথা আমরা শুনতে চাই না, শোনবার ইচ্ছা প্রকাশ করি না। ফলত আমরা ভালো করে জানি না বা ভালো করে বোঝবার চেষ্টা করি না। যদি আমরা আমাদের পবিত্র ধর্মগ্রন্থকে শ্রীমদ্ ভগবদ গীতাকে যথার্থভাবে জানতে এবং বুঝতে চেষ্টা করি, তাহলে আমাদের মধ্যে কোনো অজ্ঞানতা, কোনো ধর্মান্ধতা থাকে না। এ ধর্ম সকলকে ভালোবাসতে শেখায়, সকলকে আপন করে নিতে শেখায়, মানবিকতার বিকাশ ঘটায়, সকলকে দয়া করতে, ভালোবাসতে, সেবা করতে শেখায়, সবাইকে আপন করে নিতে শেখায়, কাউকে পর করে না, কোনো কিছুর মধ্যে বিভেদ দর্শন করে না, ভেদ দর্শন করে না, ভেদ দর্শন করে না, শুদ্ধ অশুদ্ধ, ছোট বড়, এসব ভাব কখনোই আসে না। কিন্তু আমরা বেশিরভাগই আমরা ধর্মাচরণ করি, ভগবানকে প্রণাম করি, ঈশ্বর করি, প্রণাম করি, পুজো করি, কিন্তু আমাদের ঈশ্বর কি বলেছেন, ঈশ্বর কেমন, ঈশ্বর কে, কি তার স্বরূপ, এ সম্বন্ধে আমরা অবগত থাকি না। আসুন শ্রীমদ্ ভগবদ গীতাকে আশ্রয় করে, ভগবানের আশ্রয় গ্রহণ করে আমরা আমাদের ধর্ম, আমাদের ধর্ম দর্শন সম্বন্ধে আমরা আগে জানি, বুঝি এবং সত্যতার সঙ্গে, সত্যের সঙ্গে আমরা ধর্মকে গ্রহণ করি এবং আমাদের মধ্যে এই বিভেদ, এই অজ্ঞানতাকে অবসান ঘটিয়ে আসুন আমাদের এই জীবনকে অমৃতময় করে তুলি। এই পরিবার, এই সংসার, এই দেশকে দেবভূমি বা দেবলোকে পরিণত করে ফেলি। আসুন সকলের মধ্যে সেই শুভ চেতনা জাগ্রত হোক ভগবানের কথায়, শুভ বুদ্ধি জাগ্রত হোক। হে প্রভু, সকলের মঙ্গল করো, কল্যাণ করো। আজ এখানেই। ওম তৎসৎ। জয় গীতা। ওম তৎসৎ।